হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা যারা ModernFurniture খুঁজছেন তাদের জন্য সুখবর। AyeshaFurniture পেয়ে যাচ্ছেন ফুল মিরর টাচ স্ক্রিন এলইডি, তারপর ভ্যানিটিও পেয়ে যাচ্ছেন মাল্টি কালার টাচ স্ক্রিন LED, বেশ কয়েকটা কালার। এখানে ভ্যানিটিগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ভ্যানিটি আপনারা multi colour touch screen display পাচ্ছেন। তারপর এখানে পাচ্ছেন প্রিমিয়াম ডাইনিং টেবিল, একেবারে ডাইনিং টেবিল চেয়ারগুলো দেখেন খুবই সুন্দর, ফেব্রিক্সগুলো খুব সুন্দর, আর টপটাতে আছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল পাথর। তারপর আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির শোকেস। যে শোকেসটা আপনি একেবারে নতুন ডিজাইন, আমরা বিভিন্ন ডিজাইন দেখে তারপর আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। যারা ইন্টেরিয়র ডেকোরেশন করতে পারেন না কিন্তু ইচ্ছা ইন্টেরিয়র ডেকোরেশনের মতো শোকেস Furniture তৈরি করুন, তাদের জন্য এই শোকেসটা পারফেক্ট। একেবারে 7 ফিট বাই 6 ফিট এবং মাঝখানে দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা মিরর কাট আছে। তারপর আপনারা বেডরুম সেটআপ দেখতে পারবেন। এই বেডরুম সেটআপ গুলা একেবারেই নিউ ডিজাইন। আমরা দেশ বিদেশে বিভিন্ন ব্র্যান্ড রিসার্চ করেছি এবং আমাদের দেশের যে রুমের সাইজ, রুমের কালার এগুলা বিবেচনা করে এই বেডরুম সেটআপ গুলা কিন্তু আমরা তৈরি করেছি। আপনাদের অনেক দিনের একটা অভিযোগ ছিল যে ব্রাহ্মণবাড়ি আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ModernFurniture পাচ্ছেন না। আমি কিন্তু আপনাদের জন্য দীর্ঘ 3 মাস বাংলাদেশের এবং বিদেশি বিভিন্ন ওয়েবসাইট রিসার্চ করেছি, বিভিন্ন শোরুম ভিজিট করেছি, বিভিন্ন কারখানা ভিজিট করেছি, তারপর কিন্তু আপনাদের জন্য এই ফার্নিচারগুলো আমি তৈরি করেছি। এবং দেখবেন এই ডিজাইনটা মাল্টি কালার এবং পাল কালারের মধ্যে দুইটা কালার এবং এখানে এসএসবি দিয়ে কাজ করা হয়েছে। খাটটা দেখবেন মাল্টি কালার এবং এটার সাথে টাচ স্ক্রিন ভ্যানিটি, এটা তিনটা কালার কিন্তু হয়, খুবই সুন্দর। এবং আপনি কালার 10 বছরের গ্যারান্টি আছে ফার্নিচার গুলো, এবং ব্যবহার করতে যে কোনো হার্ডওয়্যার মালে কোনো সমস্যা হলে আমরা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। তাছাড়া এটার সাথে দেখবেন আরেকটা খুব সুন্দর TouchScreenMirror. এটা আপনি রুমের ড্রয়িং রুম বলেন, ডাইনিং রুমের যে কোনো স্পেসে রাখবেন, আপনার রুমের লুকটাই চেঞ্জ করে ফেলবে। এবং বেডরুম সেটআপের সাথে চাইলে সিস্টার ডোর এই কালারগুলো নিতে পারেন। এবং এদিকে যে বেডরুম সেটআপটা আছে এটার সাথে দেখবেন খুব সুন্দর একটা ভ্যানিটি এবং সাথে আপনি বসে দেখার জন্য খুব সুন্দর একটা সিটার আছে, আপনি দেখতে পারেন। এবং তার সাথে যে এই আলমারিটা, এবং এটা কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর কালার, গোল্ডেনের মধ্যে। এটাও কিন্তু গোল্ডেনের মধ্যে দেখবেন একটা চকচক চকচক করছে এবং দানা দানা কালার। এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আমাদের আয়েশা ফার্নিচারের নিজস্ব লোগো দেওয়া আছে। আপনি যদি এদিকে আলমারিটা দেখেন, 3 পাল্লার আলমারি, এটার মধ্যে আপনি চাইলে কাস্টমাইজ করে 2 পাল্লা নিতে পারেন। এখানে চাইলে গ্লাসের বদলে আপনি কাপড় দিয়ে গদি করে নিতে পারেন, এসএস দিয়ে কাজ করে নিতে পারেন। মোট কথা আপনি যে ধরনের Furniture চাচ্ছেন সেই ধরনের ফার্নিচারই আপনারা আয়েশা ফার্নিচারে পেয়ে যাচ্ছেন। এবং বাড়ি সাজানোর জন্য কিন্তু বিভিন্ন HomeDecor আইটেমও আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের সোফা কালেকশন গুলো যদি বলি, আপনি আমার শোরুমে আসলে প্রত্যেকটা সোফা আপনার পছন্দ হবে, কারণ এই সোফাগুলা আমি অনেক রিসার্চ করে এবং ফেব্রিক্সে ধরে পায়ার কাজ A to Z একবার স্ক্রিন থেকে ফিনিশিং লাইন পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমার নিজে দেখে শুনে ফার্নিচারগুলো তৈরি করেছি। আর আপনারা যারা Furniture বানাবেন নিজের পছন্দ মতো Furniture চাইলে আমার এখানে আসবেন। আমার কারখানা আছে নিজস্ব, শোরুম আমার নিজের জায়গায়। আপনারা জানেন AyeshaFurniture দীর্ঘ 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করছে। বাংলাদেশের সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছি, বিভিন্ন বাংলোর কাজ করেছি, রেস্টুরেন্ট, বিভিন্ন বলা যায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতা আমার আছে। অনেকে আমাদের কাছে ইন্টেরিয়র বিকল্প হিসেবে আমাদের কাছে আসে, সম্পূর্ণ বাসার তাদের চাহিদা অনুযায়ী Furniture আমরা সাজিয়ে দিই। তো আপনারা যারা নিউলি কাপল Furniture নেবেন আমাদের কাছে আসবেন, আপনাদের জন্য বিশেষ ছাড় আছে। আর যারা সম্পূর্ণ বাড়ির Furniture নিতে চান তারা আমাদের সাথে এসে পরামর্শ করে নিজেদের মতো করে নিজেদের পছন্দ অনুযায়ী Furniture নিতে পারবেন। কালার, ফেব্রিক, ডিজাইন এভরিথিং আপনার পছন্দ মতো হবে। এবং যেহেতু আমি 7 বছর যাবত Furniture নিয়ে কাজ করছি এবং আমি নিজে কারখানা চালাই, একটা ফার্নিচারের স্ক্রুতে ধরে ফিনিশিং পর্যন্ত প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। আমার এই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। আমি আপনাদের Furniture যখন তৈরি করবো A to Z প্রত্যেকটা বিষয় খেয়াল রাখবো এবং আপনাদের সর্বোচ্চ ভালো Furniture দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদেরকে আমার শোরুমে আমন্ত্রণ রইল, আসবেন। আপনাদের জন্য ব্রাহ্মণবাড়িয়াতে আমি এই সুন্দর করে ফার্নিচারটা সাজিয়েছি। ধন্যবাদ।